আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে বিকালবেলা একটু বেরিয়ে গেলাম ঘুরতে গ্রামটা। তো দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দর পাখিদের কিচিরমিচির। আচ্ছা চলেন আপনাদেরকে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমি বক বক বেশি না করে তো দেখেন ভিডিওটা। আজকের মতো নয়। তো যদি আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।